Welcome back to my channel. So guys দেখো আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, সব বন্ধুরা মিলে। কোথায় যাচ্ছি জানো তো? আমরা সবাই পুরী যাচ্ছি। দেখো ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্যাগপত্র সব গোছাচ্ছি আমি, সব মোটামুটি গোছানো হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এবার বেরোনোর সময় হয়ে গেল, এখন বেরোচ্ছি। বেরোনোর আগে আমি এই ব্লগটা করলাম, তোমাদের কেমন লাগে জানাবে। দেখতে পাচ্ছ গাড়িতে উঠে গেলাম, আমি, আমার ছেলে, মেয়ে, বর আছে, বর সামনে বসে আছে, গাড়ি করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ গাড়ি করে যাচ্ছি। যেতে যেতে ওর বাবা দেখাচ্ছে, বাবা দেখ চিড়িয়াখানার পাশ দিয়ে যাচ্ছি, আলিপুর চিড়িয়াখানা। তবে দেখছি বাবাই দেখ কী কী দেখা যাচ্ছে, ডাইনোসর দেখা যাচ্ছে, এলিফ্যান্ট দেখা যাচ্ছে, ওগুলি বলছো ছেলেকে মেয়েকে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ভয়েসটা দিইনি, ভয়েসটা দিলে কপিরাইট পড়বে হয়তো, কেন অনেক মিউজিকও হচ্ছে গাড়ির মধ্যে, তার জন্য আর ভয়েসটা মানে ওদের ভয়েসটা দিইনি আর। ঠিক আছে, তোমাদের কেমন লাগলো জানাবে। দেখতে পাচ্ছ এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি, ট্রেন স্টেশনের দিকে। এটা হুগলির ব্রিজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ব্রিজটা। ব্রিজটা কাছ থেকে দেখতে খুব ভালো লাগে দেখতে। আমরা সব ট্রেন এসেছিলো, ট্রেন ছিল, ট্রেনের মধ্যে সবাই বসে পড়লাম। এনার নাম হচ্ছে সোনালি দি, আর এটা হচ্ছে টুম্পাদির ছেলে, খুব দুষ্টামি করছে। এই হচ্ছে টুম্পাদি, সেও খুব দুষ্টামি করছে, তার জন্য সবাই একটু মজা করলাম। এর নাম হচ্ছে, এ দেখো নীল আছে, মানে সবাই আছে এখানে, সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। দেখো আমি, আমার ছেলে, আর মেয়ে আছে, মানে সবাই খুব দুষ্টামি করছে, মানে এর কি ফাজলামো করছি সবাই। দেখতে পাচ্ছ সকালে ট্রেন থেকে নেমেছি, নেমে একটা টোটো ধরে সবাই হোটেলের সামনে গেছি, গিয়ে নেমেছি। তখন ওখানে ব্রিজ ছিল, ব্রিজে দেখো ব্রিজ থেকে সব দেখা যাচ্ছে। সবাই নেমেছি, সবাই বলে চলো চলো আগে রুমে যাই। তারপরে দেখতে পাচ্ছ পাশ দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে, পুরী সমুদ্র। পুরীতে পৌঁছে গেলাম আমরা, দেখতে পাচ্ছ। তারপরে সবাই মিলে রুমে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। দেখেছো সবাই দেখছি, সব ব্যাগপত্র দেখতে পাচ্ছ নামাচ্ছে সব গাড়ির থেকে।
এখন হোটেলে যাব। আমার মেয়ে আছে, বর আছে, মাম্পি আছে, ছেলে আছে, সবাই আছে,
হ্যাঁ।
সবাই আছে, সবাই আছে। দেখা সবাই আবার ব্যাগপত্র রেখে টিফিন করে তারপরে এখানে সমুদ্রে চলে আসলাম, পুরীর সমুদ্রে। দেখো ছেলে মেয়ে, ওর বাবা অভিজিৎ, তারপরে সোনালিদের মেয়ে নীল, সবাই ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সবাই। মানে জলের ঢেউ হচ্ছে, সবাই খুব মজা নিচ্ছে। পুরীর ঢেউটাই হেভি লাগে, বলো কার কার পছন্দ হয় জানি না, আমার খুব ভালো লাগে। আমি লাইফে ফার্স্ট গেলাম পুরী, আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, সবাই একটু দেখো। দেখতে পাচ্ছ গিয়ে আবার আমি ওখানে একটা রিল বানালাম, ভিডিওটা করলাম, দেখতে পাচ্ছ। ওই গানটা করছি, সাগর পাড়ে এসে আমার, ওই গানটা করছে। আবার বলছে উদাস দুপুরবেলা, উদাস দুপুরবেলা সখী, ওই গানটাও করেছিলাম ওখানে দাঁড়িয়ে। দেখে সকালবেলা বৃত্তি দিয়ে গেছে, আবার তারপরের দিনের বৃত্তিটা। সবাই মিলে চা খাচ্ছি, তারপরে সবাই আবার ঘুরতে বেরোলাম। দেখতে পাচ্ছি এই একটা মন্দির, এই মন্দিরটার নামটা যেন আমি ভুলে গেলাম। এটা হচ্ছে একটা বিপত্তারিণী মন্দির। ওখানে মধ্যে জয় জগন্নাথ ঠাকুর আছে। এই যে মা বিপত্তারিণী। আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখো, আমি দেখছি। সবাই বলে পুরীতে ঘুরতে গেছে, সবাই বলে একটা ভিডিও ছাড়নি, ভিডিও ছাড়নি, আর আমি শরীর খারাপের জন্য পারিনি, তাই আজকে করলাম। আমাদের সবাই আছে, দেখতে পাচ্ছ, সবাই প্রণাম করছি। এই যে এখানে বাবুদা, সোনালি দি দেখতে পাচ্ছ, ওরা পার্স নিয়ে দাঁড়িয়ে আছে, ভাবছি ছবি তুলবো, আমি ভিডিও করছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছ টুম্পাদি, টুম্পাদির পর দাঁড়িয়ে আছে। সবাই আস্তে আস্তে বেরোচ্ছে, এবার আবার গাড়িতে উঠবে সবাই। বেরোনো এখানে গণেশ মূর্তি আছে, গণেশ ঠাকুর।
গণপতি বাপ্পা মরিয়া, এই দেখেছো জগন্নাথ ঠাকুর। এটা আরেকটা মন্দিরে চলে গেলাম। এখানে কৃষ্ণ ঠাকুর আছে, রাধা গোবিন্দ আছে, মানে সব আছে। রাধা গোবিন্দ আছে, আবার রাধা কৃষ্ণ যে এখানে কি নৌকা বিলাস করেছিল ওইটা আছে, মানে সব কিছু নিয়ে আছে এখানে। প্রথমে ঢুকতে রাধা গোবিন্দ সবাই প্রণাম করছে। তালা দেওয়া, গেটে তালা দেওয়া, ওরা তালা খুলে না, এরকম গেটে বাইরে থেকে প্রণাম করে যেতে হয়। এই দৃশ্যটা খুব ভালো লাগলো দেখে, কি সুন্দর করা দেখো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখেছো, এর নাম হচ্ছে বিশ্বজিৎ দা। এই যেখানে বাবুদা বসে আছে, এখানে নান্টুদা বসে আছে, আমার ছেলে বসে আছে, বর বসে আছে, সোনালি দি আছে, মেয়ে আছে। এই দেখেছো গৌরাঙ্গ মহাপ্রভু, হচ্ছে যে রাধাকৃষ্ণ, ওই যে নৌকা বিলাস করেছিল, সখীরা সব যে নৌকা করে যাচ্ছিল, এই দেখতে পাচ্ছ নৌকার মধ্যে সব সখীরা বসে আছে, রাধারানী বসে আছে, সবাই আছে। এটা বিরাট এরিয়া ধরে হয়, একটা জঙ্গলের মধ্যে, মানে সব কিছু করা খুব ভালো লাগে দেখতে, আমার খুব ভালো লেগেছে। সখী অষ্টসখী গান করছে। আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো খুব ঠান্ডা লেগেছে। কী করবো আর কতদিন রাখবো, তাই ভিডিওটা করে নিলাম। দেখো মাংকিগুলো কি দৌড়াদৌড়ি করছে, সব নেট দিয়ে ঘেরা, নেটের ভিতর থেকে দেখো ওরা সেলফি স্টিক নিয়েছে, দেখেছো কীভাবে। আর দেখো এখানে সবাই বসে গল্প করছে, শিবশম্ভু আছে এখানে দেখতে পাচ্ছ। আবার শিব মন্দিরে গেছি, এখানে 100 কটা যেন শিব আছে, অনেক শিব এখানে, 108টা শিব লাইন ধরে পুরোটা শিব এপার ওপার। তারপরে দেখো মানে এটার মধ্যে সব আছে, শিব মন্দির, শিব ঠাকুর থেকে সবাই আছে। এই দেখছো রাধা গোবিন্দ বসে আছে ঝুলনে ঝুলনে ঝুলছে। তারপরের দিন আমরা গেছি পুরী জগন্নাথ মন্দির দর্শন করতে, জগন্নাথ পুজো দিতে, জগন্নাথ ঠাকুরকে পুজো দিতে। দেখতে পাচ্ছ শাড়ি পরে রেডি হয়ে পুজো টুজো দিয়ে আসলাম। ভিতরে তো আর মোবাইল নেওয়া যায় না, বাইরে এসে সব করেছে। আমি আর আর এখানে দেখতে পাচ্ছ বাবুদা আছে, বিশ্বজিৎদা আছে, নান্টুদা, বিশ্বজিৎ সবাই আছে। আর এখানে আমাদের বন্ধুরা সবাই মিলে আছি, ওদের ছেলে মেয়ে নিয়ে আছি। এখানে সোনালি দি আর আমি, মাম্পি, আর এই যেখানে নান্টুদা, আমি আর নান্টুদার বউ। এই দেখেছো পুরী জগন্নাথ মন্দির, সেটা সন্ধ্যাবেলাটা ধ্বজা তুলছে, তখন গিয়ে ভিডিওটা তোলা হয়েছে। দেখতে পাচ্ছ কত লোক ভিড়। এই দেখতে পাচ্ছ ধ্বজা তুলছে, এই পতাকাটার নাম বলে ধ্বজা। এটা তুলছে এখানে উপরে উঠে, ওখানকার লোকেরাই তোলে, সবাই দেখতে যায়, খুব ভালো লাগে দেখতে। আমরা গিয়েছিলাম, খুব ভালো লাগলো। দূরেই, অনেকটা দূর থেকে এটা তোলা, বুঝেছো? আমি পুরী জগন্নাথ মন্দির দেখে যেন মনটা শান্ত হয়ে গেল। খুব খুব ভালো লেগেছে জগন্নাথ ঠাকুর দেখে, জগন্নাথের দর্শন পেয়ে। ঠিক আছে, এটাকে বলে ধ্বজা। ধ্বজাটা উঠছে মানে পতাকাটা তো তুলছে, উঠছে কীভাবে দেখো, কি সুন্দর লাগে না দেখতে বলো? খুব ভালো লাগে দেখতে পুরী জগন্নাথ মন্দির এগুলি। তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। অনেকটা বড় ভিডিও, সবাই বড় ভিডিওটা দেখবে, দেখার চেষ্টা করবে, সবাই ফুল ওয়াচ দিয়ে দেখবে। দেখতে পাচ্ছ কত লোক জগন্নাথ মন্দিরে, লোকে লোক, দেখেছো? এটা দেখে কেমন লাগলো একটু জানাবে। এটা আবার তারপরের দিন এটা আবার আমরা মন্দিরে গেছি, আর একটা মন্দির, কি মন্দির বলে, তিরুপতি কি সেটার নাম ভুলে গেছি, যাই হোক তিরুপতি মন্দির বলে। আছে, ওখানেও গেলাম। ওখানে সবাই সেলফি তুলতেই যায়, যাই হোক ওখানে সব পাথর দিয়ে করা, নানান রকমের পাথর। এই দেখো আমাদের সব ক্যান্ডিডেটরা আছে। এটা হচ্ছে আসার দিন গেছি সকালবেলায় মন্দিরটাতে, তিরুপতি মন্দির বলে।
সবাই আবার গাড়িতে উঠে বসে পড়লাম, দেখতে পাচ্ছ তিরুপতি মন্দিরে। এবার বুদ্ধ মন্দিরে গেলাম পাহাড়ের উপরে, দেখেছো সবাই মিলে। তারপরে এসে স্নান করলাম সবাই, দেখো সমুদ্রে স্নান করেছি সবাই, খুব মজা করেছি, খুব হেভি লাগছে স্নান করতে, দেখতে পাচ্ছ। খুব খুব আনন্দ করেছি। যেমন বরমশাই বসে আছে, দেখতে পাচ্ছি বেটাটা।